আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপিতে দেখাবো খুবই হেলদি এবং সহজ একটি রেসিপি মেয়োনিজ। যাদের কাঁচা ডিমের মেয়োনিজ ভালো লাগে না তারা খুবই সহজে মাত্র 2 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন মজাদার সিদ্ধ ডিমের মেয়োনিজ। মেয়োনিজ তৈরি করার জন্য একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি 3টি সিদ্ধ ডিম। নর্মাল পানি দিচ্ছি 1/4 কাপ। পানি কিন্তু অবশ্যই দিতে হবে, অন্যথায় ভালোভাবে ব্লেন্ডার হবে না। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে অলিভ অয়েল ও ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়া দিচ্ছি 2 চামচ চিনি ও 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ গুঁড়া দুধ ও সামান্য পরিমাণ লবণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একবার নেড়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন কত সহজেই মাত্র অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল দোকানের চেয়েও মজাদার healthy and perfect mayonnaise. Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.